আসসালামু আলাইকুম viewer, screen printing professional screen printing training কোর্সের আজকের ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওটি আসলে একটি অ্যাডভান্স লেভেলের ভিডিও টিউটোরিয়াল। আপনারা ডিজাইন দেখেই বুঝতে পারতেছেন এটা হচ্ছে একটি ফটোশপ কেন্দ্রিক সেপারেটেড ডিজাইন, যেটা ইলাস্ট্রেটরে সম্ভব না। এই ডিজাইনটি ফটোশপের মাধ্যমে সেপারেশন করতে হবে। তো আমি অলরেডি সেপারেশন করেছি, তারপরেও আপনাদের দেখানোর উদ্দেশ্যে আবার নতুন করে সেপারেশন করব। তো এটা সেপারেশন করতে হলে আগে আমাদের কিছু পাতের পর্ব রয়েছে। পাতের পর্বগুলো আপনারা দেখেন কিভাবে আমি পাতগুলো করেছি, এটা বোঝার জন্যে। প্রথমে এই পাতটার কাজ হচ্ছে এটা, এই যে সবগুলো গাড়িকে নিয়ে একটা পাত করা হয়েছে, একটা সলিড দেওয়ার জন্যে। এরপর স্পেসিফিক কিছু পাত রয়েছে, এটা একটা, এরপরে হচ্ছে এটা একটা। যাই হোক, এগুলো এক একটা কাজের জন্য নেওয়া হয়েছে। আর এই লেখাটাকে নেওয়ার জন্য স্পেসিফিকভাবে আলাদা পাত করা হয়েছে। তো আমরা সেপারেশন করব A to Z। তো সর্বপ্রথমে লেখাটা কিভাবে নিব, এই লেখা যে পাত করা হয়েছে পাতটাকে সিলেক্ট করে দেন নতুন একটা চ্যানেল ক্রিয়েট করব। নতুন একটা চ্যানেল ক্রিয়েট করার পরে কন্ট্রোল শিফট I দিয়ে আউট সিলেক্ট করে ডিলিট করে দিব। তো এইভাবে আমাদের একটা কালার নেওয়া হয়ে গেছে। ঠিক তারপরে আমরা আরেকটা কালার সিলেক্ট করে ইয়ে করব, নিব। ম্যাজেন্টাটা থেকে নেওয়া যাবে, ম্যাজেন্টা কপি করলাম। এরপরে পুরা যে পাত করা হয়েছিল পাতটাকে সিলেক্ট করে ম্যাজেন্টা থেকে এটা আউটের সিলেক্ট করে ডিলিট করে দিব। আর এইটার কালারটা এটা ফালায় দিব, ম্যাজেন্টা থেকে ফালায় দিব। সেম সেম চলে আসছে। এখানে আরও কিছু এডিট আছে, এটা হাতে কাজ করতে হবে।
প্রফেশনালভাবে কাজ শিখতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে প্রফেশনাল কোর্সটা নেন, আশা করি উপকৃত হবেন। আমরা আপনাদের 5000 টাকার মাধ্যমে সপ্তাহে 3 দিন শনি সোম বুধ ক্লাস সকাল 11টায় হচ্ছে যারা চাকরিজীবী ছাড়া বেকার অথবা বেকার যারা তাদের জন্য সকালে, আর রাতে 9টা হচ্ছে যারা চাকরিজীবী। দুই ধরনের বেজ রয়েছে আমাদের, ঠিক আছে। তো আমি এর আগেও অনেকগুলো ভিডিওতে এগুলো আলোচনা করেছি। আপনারা প্রফেশনাল কোর্সটা নিয়ে নেন, এটা আপনাদের জন্য অনেক বেটার হবে আমি মনে করি।